আমিছে লুই বালে প্রদুচে সে উৎপাদন করে নই প্রদুচিয়া আঙো নই প্রদুষিয়া আঙ আমরা উৎপাদন করি বই তোমরা উৎপাদন করো তারা উৎপাদন করে প্রদুচে আনো বই প্রদুচ্ছে ল প্রদক এটা হলো আমাদের বর্তমান কাল দেখবো প্রদূরের বর্তমান কাল হলো এটা পাশ্চাত্য পরিসীমা অতীতকাল পাশ্চাত্য পরিসীমা অতীতকাল অতীতকালের ক্ষেত্রে কি হবে আমাদের সাহায্যকারী বের হিসাবে কি হবে বের হবে সাহায্যকারী বের হিসাবে আমাদের বের আবের অ্যাক্ট হবে যেমন ইউ অ প্রদুত্ত ইউ অ প্রদুত্ত আমি উৎপাদন করছি আমি উৎপাদন করছি তু আই প্রদুত্ত তু আই প্রদুত্ত তুমি উৎপাদন করছো লুই বা লেই আ প্রদুত্ত লুই আ সে উৎপাদন করছে নই আবি প্রদত্ত নই আবিয়া আমরা কি হচ্ছে তোমরা উৎপাদন করছো করছ লদ লো আন প্রদত্ত তারা উৎপাদন করছে ই প্রদত্ত তু আই প্রদত্ত

Voi state producendo voi state producendo un'opera d'onfortas loro stanno producendo loro stanno producendo però Io sto producendo tu stai producendo lui vale, sta producendo noi stiamo producendo voi state producendo noi stanno producendo. E trovando ciò manca.

Voi produrrete, voi produ pro produrrete, tu la Loro produrranno, loro produrranno, tarak puoi Io produrro, tu produrrai, lui vale, produrrà noi, produrremo voi, produrrete loro, produrranno, e proviamo da voi. ভবিষ্যৎকাল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন দেখার সুযোগ করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেল এর যদি নতুন করে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম